ইন্দুবালার পাতা থেকে ইন্দুবালা ভাতের হোটেলের হলুদ গোলা জলে, মানে হলুদ গালা চিংড়ি রান্না করছি। তার জন্য প্রথমেই ছোট চিংড়ি নিয়েছি, আপনারা চাইলে এর থেকেও বড় চিংড়ি নিতে পারেন, তবে এই ছোট চিংড়ি দিয়ে আলাদাই একটা স্বাদ হয়। লবণ হলুদ মাখিয়ে রাখলাম 5 মিনিট মতো। এবার আলাদা একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে অল্প জল দিয়ে খুব ভালো করে গুলে নেব। হলুদ গালা জল রান্নার নাম। রান্নাটা করতে মাত্র 5 মিনিট সময় লাগে। অল্প জল দিয়ে এবার খুব ভালো করে গুলিয়ে নিচ্ছি। আর আপনারা যারা ইন্দুবালা ভাতের হোটেলের গল্পটি পড়েছেন তারা অবশ্যই বইতে উল্লেখ পেয়েছেন এই হলুদ গালা ঝোলের। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তবে এই রান্নায় সর্ষের তেলের পরিমাণটা একটু বেশিই লাগে, তাও আমি এখানে অল্পই পরিমাণে সর্ষের তেল দিলাম, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আবারও বলছি, এই রান্নায় সর্ষের তেলের পরিমাণটা বেশিই লাগে। তেল গরম হয়ে গেছে, হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চেরা কাঁচা লঙ্কা। তারপরে কিছুক্ষণ ভেজে নিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে আরও 2 মিনিট মতো ভেজে নিচ্ছি। কাঁচা লঙ্কাটা একটু ভাজলে কাঁচা লঙ্কা ভাজার একটা সুন্দর গন্ধ বার হয়। এবার চিংড়ি মাছগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ না চিংড়ি মাছের জল শুকিয়ে আসছে। মাত্র 5 মিনিটে রান্না হয়ে যায়, স্বাদও সেরকম অসাধারণ। তাই যারা চিংড়ি মাছ খেতে পছন্দ করেন তারা চটজলদি এই রান্নাটা করেই নিতে পারেন। আর হাতে সময় না থাকলে চোখের নিমিষে রান্না হয়ে যায়। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, তেলও বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো যেই হলুদ আর লবণ জলটা গুলে রেখেছিলাম সেই হলুদ গালা জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলাদা করে আর কোনো জল দেব না। এবার মিডিয়াম আছে কিছুক্ষণ মতো ফুটিয়ে নেব আর দিয়ে দেবো কয়েক দানা চিনি। চিনিটা দিলে স্বাদের একটা ব্যালেন্স আসে, তাই বলে বেশি চিনি দেবো না, কয়েক দানা চিনি দেবো। চিনিটা দিয়ে কিছুক্ষণ মতো ফুটিয়ে আমি গ্যাস বন্ধ করে দেবো। এর মধ্যে আর কোনো কিছুই পড়বে না। গরম ভাতে এই হলুদ গালা চিংড়ির ঝোল খেতে অসাধারণ লাগে। আস্তে আস্তে ওপরে তেল ভেসে উঠেছে। আরও কিছুক্ষণ মতো রান্না করে আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল ইন্দুবালার পাতা থেকে ইন্দুবালা ভাতের হোটেলের হলুদ গালা চিংড়ির ঝোল। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও অনেক রান্না। আর অবশ্যই কিন্তু এইভাবে চিংড়ির হলুদ গালা ঝোলটা রান্না করে দেখতে পারেন, এর স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে।